আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? সামিনা, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম বকুল ভাই, ভীষণ ভালো আছি। আজকে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন?
First of all, welcome back to Bakul Samina Vlog, one more episode. আমরা এখন যাচ্ছি ভিউয়ার্সরা আবারও সেই এয়ারপোর্ট, ট্যাম্পা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাচ্ছি। মাসুক ভাইয়ের ছেলে আসতেছে মিশিগান থেকে, ওনার ছেলে আসবে চার দিনের জন্য দেখা করতে।
Hello.
আর আপনারা জানেন আপা আসলো দুই দিন আগে। তো আমরা এখন ট্যাম্পা যাব, ট্যাম্পাতে একটু শপিং করবো, এদিক ওদিক ঘুরবো, ওইটার উপরে ছোটোখাটো একটা ব্লগ করবো।
ছোটখাটো একটা ব্লগ হবে।
কি তাহলে আসুন ভিউয়ার্সরা, আর অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আমাদের ব্লগটা।
অবশ্যই অবশ্যই বকুল ভাইয়ের
Thank you. কোথায় তোমরা?
ব্লগ। আমরা কোথায় আছি আমি জানি না তো।
আমরা এখন ট্রাফিক লাইটে যাচ্ছি এয়ারপোর্ট।
এয়ারপোর্ট।
তারপর এখানে আমরা আপনা বাজার, আমরা বিকালে সিঙ্গারা সমোসা খাবো, ঠিক আছে?
On the way to Tampa.
ও সিঙ্গারা সমোসা, ওকে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ এখানে পাওয়া যায়
এখানে পাওয়া যায়
বাংলাদেশি সিঙ্গারা সমোসা আমরা আমেরিকা
পাকিস্তানি
Indian সিঙ্গারা samosa
on the highway,
দোকানে।
খাবো যায় মানে রেগুলার ডেজ এটা
ইন্ডিয়ান পাকিস্তানি।
উইকডে। হ্যাঁ উইকডেতে হয়তো এটাতেই।
হ্যাঁ এইটার মধ্যেই আছে,
এটা এটা
হ্যাঁ, এটা মনে হয়।
এইটার মধ্যেই আসতেছে। ছবি উঠাও,
আমি তো আমি ভিডিও করছি তো, তোমাকে দিব
এটাতেই আসতেছে।
এই তো সামনে আরো আরো
আমি ভিডিওটা একদম বড় করে।
এই সেই বিমান, এটাতে মাসুক ভাইয়ের ছেলে আসতেছে মিশিগান থেকে। We are positive. ফ্রন্টের বিমানগুলো কিন্তু বেশ বড় সামিনা।
বড় আছে তো ফ্রন্টে।
হ্যাঁ সুন্দর, I like it.
অনেক বড়। সাদমানকে বলি তোর বিমানটাও নিয়ে।
Beautiful view না আজকে, একেবারে ব্লু ওয়াটার, ক্লিয়ার স্কাই, আলহামদুলিল্লাহ।
হুম, সোবান সোবান আল্লাহ।
ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন লেফট সাইডে ট্যাম্পা সিটি। আমরা মিডল ধরে যাব ট্যাম্পা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এয়ারপোর্ট এন্ট্রান্স বরাবর ট্রাফিক থাকবেই, natural view, nothing exceptional.
কত নম্বর গেটে থাকবো?
There you go, we are right now in Tampa International Airport, আমাদের home Town.
frontier follow করতে হবে। Red না blue? I think red মনে হয় ফ্রন্টিয়ার। কি সুন্দর করে নিয়ে ইউরোপ ইউরোপ কান্ট্রি।
তোরা তো জামাই আই দেরি আনে মনে হয়।
উপরে হয়েছে।
মাসুক ভাইয়ের ছেলে চলে আসলো মিশিগানে। কেমন আছো আঙ্কেল? তোমার নাম কি? সাদমান। হ্যাঁ, তোমার সাথে তো দেখা হয় না বাংলাদেশে। বাপকে বেটা দেখে তো বাবা, আপনি দাঁড়ান তো ওনার পাশে দাঁড়ান দেখি বাবার মতো চেহারা লাগে কিনা।
আমরা বাজারে আসছি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব সবাই আছে।
হ্যাঁ তাই তো, অনেকটা তো মিল।
হ্যাঁ,
আপকে বেটা है, right?
হ্যাঁ,
Okay, welcome to Florida. হ্যাঁ একটু আগে মিশিগান থেকে আসলো। আপা কি খবর?
আমরা তুলো ছবি তুলতে
আপনারা আসছি আপনার বাজারে শপিং করতে। কোইন্সিডেন্ট, হঠাৎ করে আমাদের হায়দার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ইউটিউবের জন্য। You don't mind? Haider ভাই কেমন আছেন? আমার ইউটিউবে।
আসসালামু আলাইকুম।
ভাবি কোথায়?
ভাবি বাসায়।
আচ্ছা আপনাদের একটু বলি, আমার ভিউয়াররা যারা দেখবে, আগামী তো তেরো তারিখ না, আগামী মাসের তেরো তারিখ, সেপ্টেম্বরের তেরো তারিখে বিশাল একটা আমাদের মিউজিক্যাল নাইট হতে যাচ্ছে।
সেপ্টেম্বরের তেরো তারিখ।
শিল্পীর নাম হলো দুইজন, প্রীতমান প্রতিকা, উনি হলো organiser, one of the head.
আমার প্রতিকার।
আমরা সবাই এখানকার ট্যাম্পাবাসীরা মিলে অনুষ্ঠানটা করার চেষ্টা করছি, আর ওনার সহযোগিতা অনেক।
ও ইনশাআল্লাহ।
He is working hard সবার সাথে। আপাতত আপনারা থাকবেন না, চলে আপনারা তো চলে যাচ্ছেন তেরো তারিখ মিশিগানে।
ইনশাল্লাহ আমরা থাকতে পারি।
হ্যাঁ, থেকে যান, অনুষ্ঠান দেখে যান, দারুণ একটা অনুষ্ঠান হবে। কি বলেন ভাইয়া, মিস করা যাবে না।
রাইট, অনেক এনজয় করবেন। থাকেন, দেখেন আপনার বাংলাদেশিরা কেমন আছে দেখে যান, একটা আইডিয়া হবে অ্যাটলিস্ট।
শাকিল আপা, কেমন লাগছে শপিং এখানে?
অনেক মজা। আমি জিলাপি দেখে এক্সাইটেড, লাল লাল বড় বড় জিলাপি।
কি কোনটা
ওই যে
এগুলো নেন, খাবেন?
এই যে লাল লাল বড় বড় জিলাপি দেখ,
নিয়ে নেন, নিয়ে নেন, নেন নেন নেন, আমিও নিবো, আমি লাইক করি, নেন, অসুবিধা
আমাকে শুধু তুলে দেখছো জিলাপি।
ঠিক আছে, নেন, অসুবিধা নেন। কোনটা নেবেন, লালটা নেবেন?
পরে নিবো, পরে পরে পরে।
সামিনা মাসুক ভাইয়ের সাথে মাংস কিনতেছে।
বিফ স্টোমাক না, এটা ব্রেন না, বিফ
কি কি কিনতেছে সামিনা? সামো
শালি দিল ভাই।
স্টোমাক।
শালি দুলাভাই
কিনেন একটু দেখান তো ভাইয়া।
বিফ ব্রেন
আচ্ছা, এটা গরুরই মগজ, রাইট? এটা কয় পাউন্ডের?
জানি না।
হ্যাঁ, এটা হলো সেভেন্টিন ডলার, সস্তা তো।
সতেরো ডলার।
আমরা শপিং নিয়ে একটু ব্যস্ত আপনার বাজারে। মাসুক ভাই তার ছেলের জন্য বোধহয় গরুর ব্রেন কিনলো। ছেলে কি কি খেতে চায় উনি দেখাচ্ছে ছেলেকে।
কিমা, কিমা নিতে চাও? কিমা,
কি করতে খাবে?
বাবা
কিমা পরোটা তুমি খাবা?
আমি একটা ইয়ে বানাইছি।
ছেলের জন্য বাজার করছে।
তোরা খালি দেখা দিবি পাঁচ পিস চলতো বস্তা
আজ আর বস্তা ন খুলি তো
চাল নিতে যাচ্ছে কিন্তু কনফিউজ কোন চালটা ভালো।
নতুন কোনো প্রয়োজন হয় তো ন বুঝি।
আচ্ছা
চিরাঙ্গের ভাষায় কথা বলছে ভিউয়ার্সরা, বুঝতে পারছে না।
তাহলে তো
না, অনেক চাল আছে দেখছি আমি
চালের ভান্ডার।
সিরিয়াল টিরিয়াল কিছু নিব? কর্নফ্লেক্স টর্নফ্লেক্স?
হ্যাঁ মির্জা ভাই, thank you ভাইয়া, দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই।
আলাইকুম আসসালাম।
হ্যাঁ, দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
আপনার বাজারে আসে একটু আগে হায়দার ভাইয়ের সাথে দেখা হয়েছে, ওনার সাথে কথা বললাম, পরিচয় করিয়ে দিলাম।
ও,
এই যে মাসুক ভাই আমাদের খুব ভালো বন্ধু। হ্যাঁ, উনি তো ঢাকাতে থাকে কিন্তু রংপুর বাড়ি।
দা কোথায় থাকে?
আমি থাকি বসুন্ধরা।
ও, আমার বড় ভাই তো বসুন্ধরা এক নম্বরে থাকে,
বসুন্ধরা এক নাম্বার মানে এ ব্লক, এ ব্লক।
প্রথমে এ ব্লকে।
আপা
পেঁয়াজ নিয়েছি আপনাদের বিশাল বিশাল পেঁয়াজ,
এটা ইয়ে ট্যাগ লাগাইছে, ট্যাগ।
আমেরিকান পেঁয়াজ, রাইট?
আমেরিকান পেঁয়াজ। আর সব আপনাদের দেশি পেঁয়াজ না কেন আমাদের?
এগুলো ওয়েট করতে হবে না?
হ্যাঁ
দেশি পেঁয়াজ পাওয়া যায় বোধ হয়, দেশি পেঁয়াজ পাওয়া যায় আপা।
ওয়েট করতে হবে না?
এই যে একটা পাইছি, তুমি আগে বলতে আসতে আর দুইটা ছিল, একটা গেছে গা।
সবগুলো বিশাল
ও আচ্ছা, তাই না?
ওয়েট করতে হবে না? ওয়েট, ওয়েট, এগুলো ওয়েটেড।
অনেক কালারফুল পেঁয়াজ।
মাসুক ভাই সব জিনিস কিনতেছে, আমি কিনতে চাইলাম কিন্তু আমাকে কিনতে দেয়
তোমার আর কিছু লাগবে
না, হবে না, হবে না, হবে না।
না মাসুক ভাই। হবে না, হবে না, সব গ্রোসারি গুলো সব নিচ্ছে।
না? উনি এমন করতেছে যে আমি কালকে চলে যাচ্ছি। ভাই আপনার এখানে আসি তো।
I know that ভাইয়া। ও তুমি চুপচাপ কেন? কি কিনলাম? তোমার জন্য জিলাপি নিলাম, কিন্তু আপা দিয়ে দিচ্ছে। কেমন হলো সমোসা সিঙ্গারা?
খুব মজা, খুব মজা, খুব মজা।
মজা হচ্ছে না মাসুক ভাই?
কিন্তু চাটা, চাটা হলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, চাটা তারা সাতটার সময় বন্ধ করে দেয় চা।
আনফরচুনেটলি চাটা বন্ধ করে দেয়। হ্যাঁ,
আমরা এখানে আপনার বাজারের ভিতরে ডাইনিংয়ে খেলাম।
Anyway, we spent a good time.
সিঙ্গারা, samosa,
Anyway, we spent a very good time.
Right.
Biryani খুবই ভালো ছিল।
তাহলে তোমার সেই টাক্স যেটা ছিল ঝাল পাস করছো? কাঁচামরিচ খেয়ে বলছো না ঝাল?
এই যে এই যে thank you Samina.
না, এটা কি প্রকার ডাক শাকিলা বা বলতে পারবেন? এটা কিসের ডাক? পাখিগুলো ডাকতেছে।
আমার পাখি লাগতেছে এরকম করে, পাখি না ঝিঝি পোকাগুলা।
হ্যাঁ, আচ্ছা যাক, সূর্য ডুবে গেল। আমরা এখানে আমাদের আজকের এই ব্লগটা শেষ করে দিচ্ছি।
আচ্ছা বকুল ভাই, আমি এখানে দেখছি আটটা বাজে, দেখেন আমার ঘড়িটা দেখেন তো আটটা বাজতেছে, কিন্তু এখনো আলো এত আলো কেন?
কে বলেন? হুম, রাইট, হ্যাঁ আটটা।
সানসেট হয় না কেন? আমাদের বাংলাদেশে তো সানসেট।
এখানে তো আরো কয়েক কয়েকদিন আগে সাড়ে আটটায় সূর্য ডুবতো, এখন আস্তে আস্তে আটটা, সাড়ে আটটায় সূর্য ডুবতো।
চিন্তা করে দেখেন আটটা বাজতেছে। এই এই ক্লিপটা আমাকে দিবেন।
এইটাই তো হলো ফ্লোরিডার মজা। আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করে দেন, বলে দেন ভিউয়ারদেরকে।
নাম কেন?
Bakul Samina blog U S A.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যে ব্লগটা দেখলেন বকুল সামিনা ব্লগ, এটা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আমেরিকায় বাঙালিদের সুন্দর সুন্দর কালচার গুলো আপনারা দেখবেন এবং আমার মনে হয় আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর বকুল ভাই ইদানিং কালে এত এত সুন্দর সুন্দর ব্লগ আমাদেরকে উপহার দিচ্ছে এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক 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 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং সবাইকে চাই আমরা সবাইকে।
Thank you, thank you, thank you আপা। গুড নাইট সবাইকে, ভিউয়ার্সদেরকে। Thanks for watching, see you next time. ব্লগটা অতি ছোট একটা ব্লগ ছিল, ঠিক না?
টাটা।
গুড নাইট এভরিওয়ান, খোদা হাফেজ।